প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। আপনারা অনেকে আছেন কেটে কেটে ভিডিও দেখেন, তাহলে আপনারা মাছ সম্পর্কে বুঝতে পারবেন না এই মাছটি কিভাবে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। হাইব্রিড মাগুর মাছটি কত পিস মাছ কালচার করতে পারবেন পুকুরে ও এই মাছটি কত দিনের ভিতরে বাজারজাত করতে পারবেন তা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না, এটি ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন। যে কোনো ময়লা আবর্জনা বা ভালো মানের পুকুর, যে কোনো পুকুরে এই মাছটি চাষ করতে পারবেন পুকুর প্রস্তুত ছাড়াই। এটি যে কোনো নোংরা আবর্জনা পানিতে এই মাছটি হয়ে থাকে এবং এটি দ্রুত সময়ে বড় হয়। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তাভাত। যত পচা জাতীয় খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি অনেকে জানেন না, এই হাইব্রিড মাগুর মাছটি প্রতি শতাংশ কতগুলা মাছ কালচার করা যায়। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যারা পুকুরে কালচার করতে চান তারা অবশ্যই এটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস মাছ কালচার করতে পারবেন প্রতি শতাংশে। অবশ্যই এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের মাধ্যমে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা। এটি দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক কেজিতে মাছ উঠবে পাঁচশো পিস, কেজিতে মাছ উঠবে পাঁচশো পিস। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নক দিতে পারেন। এটা আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এটি আপনারা যারা এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করবেন, তাহলে এই মাছটি চাষ করে অল্প দিনের ভিতরে স্বাবলম্বী হতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।